আজকের আমি তোমাদেরকে আমার নিজের মুখে কন্ট্যাক্ট নাম্বার বলে দেবো। শুধু আমার ইউটিউব চ্যানেলে এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলেই আমি আজকের ওইখানে লাইভ করব ইউটিউব চ্যানেলে। লাকি সঙ্গীতা আমার ইউটিউব চ্যানেলের নাম। ওই চ্যানেলে আজকে লাইভ করব ঠিক রাত 11টায়। তোমরা শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে মেম্বারশিপ জয়েন করবে। 1 নম্বর লেভেলটা জয়েন করলেই সেখানে আমার কন্ট্যাক্ট নাম্বার তোমাদেরকে বলবো। তো কন্ট্যাক্ট নাম্বার তোমরা শুধু খাতা আর পেন নিয়ে বসে যাবে, বা যদি তোমাদের অন্য ফোন থাকে সেই ফোন নিয়ে বসে যাবে। শুধু মুখে বলবো আর তোমরা টপাটপ করে কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নেবে, নিয়ে আমাকে কল করবে হোয়াটসঅ্যাপে। তো এমনি কলিংও করতে পারো, একটা নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার, আর কলিংও হবে। তো আজকে তোমাদেরকে সরাসরি দিয়ে দিচ্ছি আমার কন্ট্যাক্ট নাম্বার। তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসো। এখন বাজে ঠিক 9টা বেজে গেছে। তো রাত 11টায় আসছি মেম্বারশিপ লাইভে। তোমরা শুধু 1 নম্বর লেভেলটা জয়েন করবে, আর জয়েন করলেই ফটাফট করে আমার কন্ট্যাক্ট নাম্বারটা পেয়ে যাবে। এতদিন তোমাদের যে অপেক্ষা, মানে যারা এতদিন আমার কন্ট্যাক্ট নাম্বার পাওনি, আর যারা কি বলে, যারা মেসেজ করছো বৌদি তোমার কন্ট্যাক্ট নাম্বার দাও, কন্ট্যাক্ট নাম্বার দাও, আর যারা আমার মানে আমাকে কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছ তোমাদের, তো তোমাদের কন্ট্যাক্ট নাম্বার আর দেওয়ার দরকার নেই, কারণ আমার কন্ট্যাক্ট নাম্বারই তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরাই আমাকে ফোন করবে, ঠিক আছে? তো দেরি করো না বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। আজকে আমি তোমাদেরকে কথা দিচ্ছি, আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দেবো আমি লাইভে। তো লাকি সঙ্গীতা ওই চ্যানেলে আসো, এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ জয়েন করো। প্রথম লেভেলটা জয়েন করলেই পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার। ব্যাস, এইটাই বলার ছিল। তো তোমরা তো অনেক দিন ধরে আমাকে বলছো, বা অনেকের ফোনপে নেই, গুগল পে নেই, তারা তো মেম্বারশিপ জয়েন করতে পারছে না, কারণ ওখানে একটা ব্যালেন্স কাটে। তো তাদেরকেও বলছি তাড়াতাড়ি তোমরা ফোনপেটা খুলে নাও। আর ফোনপেটা খুললেই বেশি টাকা কাটবে না, কারণ প্রথম লেভেলটাই তো আজকের আমি কন্ট্যাক্ট নাম্বার বলে দেবো, তাই না? তো সেই কারণেই বলছি তাড়াতাড়ি তোমরা ঝটপট করে ফোনপে খুলে নাও, আর ফোনপে খুলে তোমরা মেম্বারশিপ জয়েন করো। দেখো বন্ধুরা, যেই টাকাটা মেম্বারশিপে যে কাটে সেই টাকাটা আমার কাছে আসে না, কারণ ওটা ইউটিউব কোম্পানিকেই দিতে হয়। ইউটিউব কোম্পানি কেটে নেয় টাকাটা। তারপরে তোমরা আমার মেম্বারশিপে আসতে পারো। মেম্বারশিপে এলে সেখানে তোমরা আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাও। আর কন্ট্যাক্টে ফোন করো বলেই তো আমি বিভিন্ন জায়গায় যেতে পারি, তোমাদের সাথে দেখা করতে পারি, তোমাদের সাথে এনজয় করতে পারি, তাই না? তো সেই জন্য বলছি যে তোমরা যারা এখনও পর্যন্ত ফোনপে চালাচ্ছ না, ফোনপেটা খুলে নাও। ফোনপেটা খুলে তাড়াতাড়ি মেম্বারশিপ জয়েন করো। প্রথম লেভেলটা জয়েন করলেই আজকের বৌদির কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। লাইভে আমি আজকে বলে দেবো, আর লাইভে বলার পরে তোমরা আমাকে ফোন করবে। ফোন করলেই তোমাদের সাথে মিট করব, দেখা করব, এনজয় করব, ঠিক আছে? তো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। লাকি সঙ্গীতা আমার ইউটিউব চ্যানেলের নাম, ওই চ্যানেলেই আসবে আজকের, ওই চ্যানেলেই আমি আজকের লাইভ করব ঠিক রাত 11টায়। চলো তাহলে যাওয়া যাক আমার ইউটিউব চ্যানেলে ঠিক রাত 11টায়। Tata, bye.